আমি আজকে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে বিকাল মুহূর্তটা কত সুন্দর, তাই দেখাবো। আর দেখেন, প্রথমে দেখাচ্ছি মা বাচ্চাদের ভালোবাসা। আমি বিকাল মুহূর্তটা বললাম এই কারণে, আমি আজকে ঘেরে বেড়াতে আসছি। বিভিন্ন প্রকারের সবজি, আমি যে সবজির কথা বলি না, এ দেখেন আমাদের এই ঘেরে এইভাবে সবজি লাগানো হয়। চারপাশ দিয়ে সবজি থাকে, মাঝখানে মাছ থাকে, পানি থাকে। এই যে এটাই দেখানোর জন্য আমি আসলাম। আসলে কি জানেন, বিকাল মুহূর্তটা না খুব সুন্দর লাগে এখানে বেড়াতে, জায়গাটা অনেক ভালো লাগে। আর সবাই কিন্তু বিকাল হলে এদিকে আসে বেড়াতে, জায়গাটাও অনেক সুন্দর। আর আমিও আকাশবাবুকে নিয়ে, সোয়াদবাবুকে নিয়ে চলে আসলাম, কিন্তু ওরা ক্যামেরা নেয়, আমি আর সোয়াদবাবু ক্যামেরায়। এই যে পাশ দিয়ে কত সুন্দর কলা গাছ দেখছেন, সাথে আছে বিভিন্ন প্রকারের সবজি লাগানো। এই সবজিগুলো আমাদের দিয়ে আসে যারা লাগায় তারা, আমরা কিন্তু লাগাই না, কারণ আমাদের কে লাগাবে বলেন? এ মানুষে লাগায় তাই আমাদের দিয়ে আসে। ঘের আমাদের, কিন্তু পাশ দিয়ে তরকারি লাগায় অন্য মানুষে। আমি আর সোয়াদবাবু অনেক মজা করছি পানির ধারে বসে। দেখেন আসলে শুধু পানি আর পানি, যেদিকে দেখবেন শুধু পানি। এ পানির ভিতরে কিন্তু শুধু পানি না, মাছও আছে, বড় বড় মাছ আছে, সাদা মাছ, তারপরে এই যে বাগদা আছে। আমাদের এখানে গলদা হয় না, গলদা হয় তো মিষ্টি পানিতে, তাই এখানে আমাদের হয় না। আমাদের এখানে এই যে তরকারি হয় বেশি। আমি এই যে তরকারি পাশ দিয়ে হাঁটছি, অনেক সুন্দর দৃশ্য কিন্তু। আর আসলে কি জানেন, বিকালে বেড়াতে আসলে না যাদের মন খারাপ তাদেরও মন ভালো হয়ে যাবে, এমন সুন্দর জায়গা। দেখতেও যেমন, হাঁটতেও তেমন, বেড়াতেও তেমন। কি বলবো, প্রশংসা করে আর কোনো শেষ নেই। অনেক সুন্দর একটা জায়গা। আপনারাও দেখতে থাকেন, আমিও হাঁটতে থাকি। আকাশবাবু আমি আবারও বেড়াতে আসলাম আর একটা সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য। এই যে মাঝে মধ্যে এখানে আমরা আসি, খুবই ভালো লাগে, একদম ভালো লাগার জায়গা এটা। দেখেন কত সুন্দর একটা জায়গা। আসলে কি জানেন, মাঝে মধ্যে না বাড়ির থেকে না বেরোলে ভালো লাগে না, না বেড়াতে আসলে ভালো লাগে না। তবে আসি মাঝে মধ্যে, আমি আর আকাশবাবু যাই, অনেক দূরে যাই, কাছে যাই। আকাশবাবুকে বললে নিয়ে যায় যে ওর বাবা তো বাইরে থাকে, আমি ওকে বলি বাবা চলো একটু ভিডিও করি বা একটু বাইরে যাব, কি আজকে রান্না করব না বাইরে খাবো, ও কথা শুনে। আর দুই মাপে এইভাবে আর কি দিন যায়, ভালোই লাগে আর কি বলেন। মানুষের পাঁচটা বাচ্চা থাকে, পাঁচ রকম কথা শোনে, আর আমার একটা বাচ্চা তো একরকমই শুনতে হয়। আর আকাশবাবু আসলে অনেক কথা শোনে আর অনেক ভালো মানুষ সে। আমি আমার বাচ্চা বলে প্রশংসা করছি না, আসলে অনেক ভালো, তার প্রশংসা করে আমি শেষ করতে পারি না। আমার বাচ্চা অনেক ভালো, আসলে কি জানেন, আমার মনের মতো বাচ্চা আমার। সে অসম্ভব নম্র আর অসম্ভব ভদ্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।